আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পরীক্ষা কেমন হচ্ছে কমেন্টে জানাবে, আর কে কোন জেলা উপজেলা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাবে, কার কোনটা প্রয়োজন সেটাও কমেন্টে বলবে। যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে, আর যারা আগে থেকে আমাকে সাপোর্ট করছো তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তো চলো আমরা নতুন একটি ভিডিওতে ফিরে যাই। শ্রেণীর চতুর্থ বিষয় প্রাথমিক বিজ্ঞান, 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 70। 1 নংয়ে 10টি সঠিক উত্তর দেওয়া আছে, 10 নাম্বার পাবে। যেমন কতে দেওয়া আছে ডায়রিয়া হলে আমাদের কি গ্রহণ করা উচিত, সাথে 4টা অপশান দেওয়া আছে, যেটা সঠিক মনে হবে, দুধ, মাছ, শাকসবজি, খাবার স্যালাইন, সেটাই কি উত্তর খাতায় লিখবে। আর আমি বারবার বলি, আমার নমুনা প্রশ্ন থেকে অনেকেরই হয়তো কমন পড়ছে, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি। তবে আমি এটা নমুনা প্রশ্ন দেই, সবার কমন পড়বে না, কিন্তু সিস্টেমটা জানা থাকলেও এবং এখান থেকে 80% হলেও কমন পড়বে সেটা জানি। তো তোমরা সিলেবাসটা ভালোভাবে পড়ে যাবে পরীক্ষার হলে। সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন কি খেতে হয়, এখানে 4টা অপশান দেওয়া আছে। তো এরকম 10টা সঠিক উত্তরের জন্য 4টা করে মোট 40টা অপশান দেওয়া আছে, যেটা তোমাদের ঠিক মনে হবে সেটাই লিখবে। আর বিজ্ঞান, সমাজ এবং ধর্ম সেম হবে প্রশ্ন, সেম ক্যাটাগরিতেই। কোয়েশ্চেন নাম্বার 2-তে দেখো, কোয়েশ্চেন নাম্বার 2-তে শূন্যস্থান দেওয়া আছে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। কলেরা, আমাশা এবং টাইফয়েড ড্যাশ রোগ, বস্তুর ওজন পরিমাপের একক ড্যাশ, বায়ু প্রবাহ, পানির স্রোত ড্যাশ, উৎপাদনে ব্যবহৃত আমাদের পৃথিবী ড্যাশ একটি গ্রহ ড্যাশ আমাদের জীবনকে আরও উন্নত আরামদায়ক করেছে। 3 নংয়ে দেখো শুদ্ধ এবং অশুদ্ধ, 5 নাম্বার পাবে। খাওয়ার পূর্বে পরে হাত ধুতে হয়, সু হলে সু, অশুদ্ধ হলে অ লিখবে। বাতাস দৃশ্যমান পদার্থ নয়, যদি সু হয় তো এরকম পর্যন্ত। 4 নংয়ে দেখো বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ, 4 নাম্বার। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, নদী, পৃথিবী, রান্নাঘরের প্রযুক্তি। ডান পাশে আছে পানি সম্পদ, গ্যাসের চুলা, উপগ্রহ, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গ্রহ, ক্লান্তি দূর করা। তো 5 নংয়ে দেখো, 5 নংয়ে হচ্ছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো 11টি, 11টি 2 করে পাবে 22 নাম্বার। কতে আছে পানিবাহিত রোগের 2টি কারণ উল্লেখ করো। খতে আছে বাড়িতে কিভাবে খাবার স্যালাইন তৈরি করা যায় লেখো। বায়ুর 3টি বৈশিষ্ট্য লেখো। বস্তুর ওজন পরিমাপের 3টি যন্ত্রের নাম লেখো। ক থেকে ট পর্যন্ত দেয়া আছে, তো তোমরা এখান থেকে 11টি প্রশ্নের উত্তর দিবে। 6 নংয়ে দেখো নিচের প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো 4টি। পানিবাহিত রোগ বলতে কী বুঝো, 4টিতে তোমরা 24 নাম্বার পাবে। 6 করে কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়, এখানে দেখো প্রতিটাতে মান বন্টন করে দেওয়া আছে 2 + 4 = 6। পদার্থ কি, পরীক্ষার সাহায্যে আমরা কীভাবে প্রমাণ করতে পারি যে বায়ু একটি পদার্থ? 2 গুণ 4। বাংলাদেশে কোন কোন প্রাকৃতিক সম্পদ রয়েছে? প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দুইটি উপায় লেখো। 2 যোগ 4 সমান 6। গ্রহ কি? গ্রহ নক্ষত্রের মধ্যে চারটি পার্থক্য লেখো। 2 যোগ 4। প্রযুক্তি কি? কৃষিকাজে প্রযুক্তি তার চারটি ব্যবহার লিখো। 2 যোগ 4 সমান 6। শক্তি বলতে কি বোঝায়? চারটি শক্তির উৎসের নাম লেখো। তো এই ছিল আজকে আমার ভিডিও প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণীর। আশা করি তোমাদের উপকারে আসবে। তবে আমি বারবারই বলি, এটা তোমাদের 100% কমন পড়বে সেটা না, এখান থেকে 80% হয়তো কমন পড়বে। এটা নমুনা প্রশ্ন, তোমরা পুরো সিলেবাসটা পড়বে, পুরো সিলেবাস পড়ে যাবে আর এটা তোমাদেরকে হেল্প করবে। আর শুধু যে প্রশ্নটা পড়ে যাবে এটা কিন্তু না, তাহলে কিন্তু তোমরা রেজাল্ট খারাপ হবে। তো ভালো থাকবে সবাই, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।